আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? এই দেখেন ভাত পাক করলাম,
ভাত।
এখন তরকারির মধ্যে ঢেঁড়সের ভর্তা পাক করছি,
এতে ঢেঁড়সের ভর্তা,
টমেটো ভর্তা করবো, তারপরে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে পাক করবো।
টমেটোর ভর্তা করবো, এই যে
তারপর ওই দিন কীভাবে মেশিন দিয়ে ইয়া করি ভর্তা করি দেখেন, দেখে দেখে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, আর কমেন্ট করে জানান যারা এই মেশিনটা ইয়া করছে বেচালার জন্য কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। দেখেন কীভাবে ইয়া করে, মনোযোগ দিয়ে দেখেন। এই রশি আছে, টান দিব অটোমেটিক টানের লগে লগে হবে। দেখেন
এটা দিয়ে এই একটা এই যে ভর্তা,
এই যে যেটা করছে কি সুন্দর ভর্তা, পাটা তার বাটা লাগে না।
এই যে কি মনে হয়েছে,
এই দেন কি মি ভর্তা,
খালি এটা আমি টানছি।
এই দেন।
ওকে।